জয় বজরং বলি। আজকে আমি ভিডিও নিয়ে এসেছি বজরং বলির ওপর। যাদের এমনি ধরুন হনুমানজি পুজো করে সেরকম ফল পাচ্ছেন না, তারা একাদশমুখী হনুমানজির পুজো করতে পারেন। আজকে আমি ওটাই আপনাদের বলতে এসেছি। একাদশমুখী, এগারোমুখী, এগারোমুখী হনুমানজির পুজো যদি করেন তাহলে শত্রু ধ্বংস হবে। ধ্বংস মানে শত্রুকে, শত্রুর অনিষ্ট করাটা আমাদের কোনো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে শত্রু আপনার কাছ থেকে সরে যাবে। খুব সহজ একটি উপায়, আপনারা এটি সবাই করতে পারেন। তার জন্য শুধু আপনাদের লাগছে পঞ্চাশ গ্রাম হনুমানজির সিঁদুর। হনুমানজির সিঁদুর মানে লরির সিঁদুর বলে না, মেটে মেটে কালারের হয়, কমলা রঙের হয়। এই সিঁদুরটা দোকানে কিনতে পাওয়া যায়। হনুমানজির পুজোর সিঁদুর বললে ওরা দিয়ে দেয়। তো হনুমানজির পুজোর সিঁদুর পঞ্চাশ গ্রাম মতন নিয়ে আসবেন। আর আপনার লাগবে লাড্ডু বা বোঁদে, এটা আপনি দিতেও পারেন বা নাও দিতে পারেন। হনুমানজি কিন্তু কিছু কারো থেকে চান না। যদি আপনার ইচ্ছে হয় ভক্তি ভরে তাহলে আপনি দেবেন, না দিলেও কোনো অসুবিধে নেই। আজকে আমি আপনাদের একটি মন্ত্রের কথা বলবো, যেটি একাদশমুখী হনুমানজির মন্ত্র। এই মন্ত্র এত পাওয়ারফুল যে আপনি এগারো দিন করার পর আপনার শত্রু আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এইটি খুব এফেক্টিভ একটি মন্ত্র, আপনারা করে দেখতে পারেন। এই মন্ত্র পাঠ করার নিয়ম হচ্ছে আপনারা মঙ্গলবার দিন থেকে শুরু করতে পারেন। যদি আপনাদের শত্রু মানে হালকা টাইপের হয় তাহলে আপনারা দিনের বেলা করতে পারেন পুজো। মন্ত্রটি দিনের বেলা পাঠ করতে পারেন। এগারো বার পাঠ করবেন, এগারো বার পাঠ করবেন, এগারো দিন পাঠ করবেন। বুঝতে পেরেছেন? এই হনুমানজির মন্ত্র যেটা আমি এখন বলতে চলেছি, এই মন্ত্র আপনারা এগারো দিন করে যাবেন এবং প্রত্যেক দিনই এগারো বার করে আপনারা পাঠ করবেন। তাহলে আপনাদের শত্রু কিন্তু দূরে সরে যাবে। এবং শত্রু যে দূরে সরে যাবে সেটা আপনাকে কামনা করতে হবে, হনুমানজির কাছে বলতে হবে যে এই মন্ত্র আমি পাঠ করছি, আমার এত শত্রু, আমার এত কষ্ট, এই শত্রু তুমি দমন করো। শত্রুর কোনো অনিষ্ট চাইবেন না, শত্রু যাতে আপনার কাছ থেকে সরে যাক এইটুকুই চাইবেন। এইবার কি করতে হবে, তার জন্য একটা ক্রিয়া করতে হবে। এই ক্রিয়াটা খুব সহজ ক্রিয়া, আপনারা তো দেখেছেন হনুমানজি কি করেন। হনুমানজি এরকম বুক চিরে এখানে রাম সীতাকে দেখান। তাহলে হনুমানজির মুদ্রা হচ্ছে এটা, এই যে দুটো হাত এরকম মুঠ করে রেখে আর এইরকম এইরকম দুপাশে রাখা, এটাই হচ্ছে হনুমানজির মুদ্রা। এই মুদ্রা করে তারপরে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন।
মন্ত্রটি এবার আপনারা শুনে নিন। ওং হং একাদশ মুখী হনুমন্তে খল নাশায় নাশায় হং নমঃ।
আর একবার বলে দিচ্ছি, ওং হং একাদশমুখী হনুমন্তে খল নাশায় নাশায় ফ্রং নমঃ।
এই যে পঞ্চাশ গ্রাম হনুমানজির সিঁদুর নিয়ে আসলেন, এই সিঁদুর হনুমানজির সামনে রাখবেন। আর তার আগে আপনারা শ্বাস নেবেন, দশ বার গভীরভাবে শ্বাস নেবেন, নাক দিয়ে শ্বাস নেবেন আর মুখ দিয়ে শ্বাস ধীরে ধীরে ছাড়বেন। যত সময় ধরে নাক দিয়ে আপনি শ্বাস নিচ্ছেন তার থেকে বেশি সময় ধরে মুখ দিয়ে শ্বাসটা ছাড়বেন ধীরে ধীরে। এরকম আপনাকে দশ বার করতে হবে। এছাড়াও শুধু শত্রু দমন নয়, শত্রু দমন ছাড়াও অন্যান্য কোনো কাজে যদি আপনার বাধা পড়ছে, ধরুন যত কঠিন বাধাই হোক না কেন, সেই বাধা কিন্তু আপনার ধীরে ধীরে সরে যাবে এই হনুমানজির মন্ত্রে। আর একটা কথা জেনে রাখবেন, যদি আপনার শত্রু আপনাকে কম উপদ্রব করছে, সেই রকম ভয়ঙ্কর কিছু উপদ্রব করছে না, তাহলে আপনি দিনের বেলাতেই এই মন্ত্র জপ করে নিতে পারেন। আর যদি মনে করেন এই শত্রু ভয়ঙ্করভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনার পিছু ছাড়ছেই না, তাহলে আপনি কিন্তু
সূর্যদেব অস্ত যাওয়ার পর আপনি মন্ত্র শুরু করবেন।
যদি মঙ্গলবার দিন থেকে আপনি এই মন্ত্রটা শুরু করেন, তাহলে এগারোটা মঙ্গলবার আপনি পরপর পরপর করে যাবেন। আবার আপনি যদি চান ওই এগারোটা মঙ্গলবার পর্যন্ত আপনি প্রত্যেক দিনই করে যাবেন, সেটাও আপনি করতে পারেন, তাতে অসুবিধে কিছু নেই। কিন্তু ওই একদিন একদিন করেও আপনি করতে পারেন। এবং এই মন্ত্রটি যখন পাঠ করবেন, ভীষণভাবে শ্রদ্ধা ভক্তি সব কিছু আপনাকে রাখতে হবে। এই এগারোমুখী হনুমানজির শক্তি যেমন বেশি, তেমনি তাকে বেশি করে ভক্তিটাও করতে হবে। ভক্তিটা না করলে কিন্তু ওই শক্তিটা আবার মানে প্রার্থনার যেটা আমরা করছি তার ফলটা আমরা সেরকমভাবে পাবো না। সেই জন্য খুব শ্রদ্ধার সঙ্গে ভক্তি করে তারপরে করতে হবে। এবং হনুমানজির যে কোনো মন্ত্র পাঠ বলুন বা পূজার্চা বলুন, যাই বলুন না কেন, সবসময় রামকে কিন্তু আগে স্মরণ করতে হবে। রামকে যদি স্মরণ না করা যায় তাহলে কিন্তু হনুমানজি সেখান থেকে পুজো নিতে চান না। সেই জন্য রাম রাম সীতা দুজনকেই স্মরণ করতে পারেন। তারপরে আপনারা এই মন্ত্রটি জপ করবেন, এতেই আপনাদের শত্রু দমন হয়ে যাবে। এছাড়াও আপনারা যদি মনের মধ্যে অন্য কোনো কাজ রেখে থাকেন অন্য কিছু সফল হওয়ার জন্য, তাহলেও কিন্তু আপনারা করতে পারেন। হ্যাঁ, শত্রু যেটা আপনার বাধা সেটাও কিন্তু আপনার শত্রু, আবার আপনি নিজেও কিন্তু আপনার শত্রু, সব কিছুই শত্রু হতে পারে। কাজেই এখানে শত্রু কোনো একটা ব্যক্তিকে না মনে করে কোনো বাধা বাধাকেও যদি মনে করে আমরা এই মন্ত্রটি করে যেতে পারি। ঠাকুরের আসনে বসে বা অনেকের বাড়িতে হনুমানজির ছবি রাখেন ঠাকুর ঘরে, তো সেই ছবির সামনে আমরা প্রত্যেক দিনই এগারো বার করে এই মন্ত্রটি বলতে পারি। তাহলে এতে বাড়ির ভাইব্রেশনটি খুব ভালো থাকবে, স্ট্রং থাকবে এবং শত্রু তো প্রবেশ করতে পারবেই না। আর আপনার যত বাধা আছে সেই বাধাগুলোও কিন্তু আপনার ধীরে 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 কেটে যেতে থাকবে। তাহলে আপনারা সবটাই জানতে পারলেন। এগারোমুখী হনুমানজির মুদ্রা করতে হবে, মুদ্রা করে শ্বাস টেনে নিতে হবে, শ্বাস টেনে নিয়ে একটু হোল্ড করতে হবে, তারপরে আপনি মুখ দিয়ে শ্বাসটা ছাড়বেন বেশি সময় ধরে, এইরকম দশ বার করবেন। তারপরে আপনারা ওই মুদ্রা, হনুমান মুদ্রাটি করে মন্ত্রটি জপ করবেন। আর মন্ত্রটি জপ করার আগে মন্ত্র পাঠ আর কি, মন্ত্রটি জোরে জোরেও করতে পারেন, মনে মনেও করতে পারেন। আর এটি পাঠ করার আগে আপনি ঠিক করে নেবেন আপনি কি চাইছেন। আপনার শত্রু যদি হালকা হয় তাহলে আপনি যে কোনো সময় দিনের বেলাতেও আপনি এই মন্ত্র জপ করতে পারেন। আর যদি শত্রু ভয়ঙ্কর হয়, কিছুতেই আপনাকে রেহাই দিচ্ছে না, তাহলে সূর্যাস্তের পর আপনারা এই মন্ত্র জপ করবেন এগারো বার। দেখবেন শত্রু আপনাদের দূর হবেই হবে, ধীরে ধীরে দূর হবে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব ছোট্ট ভিডিও কিন্তু খুব পাওয়ারফুল। একাদশমুখী হনুমানজির মন্ত্র জপ করে আপনারা আপনাদের শত্রুকে দমন করতে পারবেন। বন্ধুরা, আমি daliya mukherjee. আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।